বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান শুধু একটা মাস না, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশাল সুযোগ। কিন্তু প্রশ্ন হল, রমজান আসার আগেই আল্লাহ কাদের ক্ষমা করে দেন? কারা এই বরকতের দরজায় আগে থেকেই ঢুকে যায়? আজকের এই ভিডিওতে আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোকে জানব রমজান আসার আগেই আল্লাহ যাদের ক্ষমা করেন তারা আসলে কারা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের কথাগুলো হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। 1. আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ক্ষমাপ্রাপ্ত বান্দা, যে তওবা করে। রাসূল বলেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে এমন যেন তার কোনো গুনাহই নেই গি। রমজানের আগে যারা সত্যিকারের তওবা করে, আল্লাহ তাদের গুনাহ আগেই মাফ করে দেন। কিন্তু তওবা মানে শুধু মুখে বলা না, গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, ভবিষ্যতে না করার নিয়ত। রমজান আসার আগেই যারা এই তওবা করে ফেলে, তারা রমজানে প্রবেশ করে পরিষ্কার হৃদয় নিয়ে। 2. যাদের অন্তর হিংসা ও বিদ্বেষমুক্ত। একটি ভয়ঙ্কর কিন্তু সত্য হাদিস। রাসূল বলেছেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার মানুষের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহ সবাইকে ক্ষমা করেন, শুধু দুইজন ছাড়া, যাদের মধ্যে পারস্পরিক শত্রুতা আছে, যাদের অন্তরে আছে হিংসা, অহংকার, বিদ্বেষ, কাউকে না ক্ষমা করার জেদ। রমজান আসার আগেই যারা মানুষের প্রতি ক্ষমাশীল হয়, আল্লাহ তাদের ক্ষমা আগেই লিখে দেন। 3. যারা বাবা মায়ের হক আদায় করে। রাসূল বলেছেন, বাবা মায়ের সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি গিয়ে। রমজানের আগে যারা বাবা মায়ের খেদমত করে, তাদের কষ্ট দেয় না, দোয়া নেয়, তাদের জন্য আল্লাহর রহমতের দরজা খোলা থাকে। আর যারা বাবা মায়ের অবাধ্য, তাদের আমল পর্যন্ত কবুল হয় না। চতু, যারা গোপনে কাঁদে আল্লাহর ভয়ে। রাসূল বলেছেন, 7 শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর ছায়ায় থাকবে গি। তার মধ্যে একজন, যে একান্তে আল্লাহকে স্মরণ করে কেঁদে ফেলে। রমজানের আগে যারা রাতে একা আল্লাহর কাছে কান্না করে, নিজের গুনাহ স্মরণ করে, আল্লাহর ভয়ে নরম হয়ে যায়, আল্লাহ তাদের ক্ষমা না করে পারেন না। 5. যারা মানুষের উপকার করে। রাসূল বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ হল সে যে মানুষের সবচেয়ে বেশি উপকার করে। রমজানের আগে যারা কাউকে সাহায্য করে, দুঃখী মানুষের পাশে দাঁড়ায়, কাউকে কষ্ট না দিয়ে উপকার করে, তাদের গুনাহ আল্লাহ আগেই মাফ করে দেন।
স্বর যারা অহংকার ছেড়ে দেয়। অহংকার একটা এমন গুনাহ যার জন্য ইবলিস জান্নাত থেকে বের হয়ে গিয়েছিল। রমজানের আগে যারা নিজেকে বড় ভাবা ছেড়ে দেয়, অন্যকে ছোট করা বন্ধ করে, আল্লাহর সামনে নিজেকে তুচ্ছ মনে করে, আল্লাহ তাদের ক্ষমা করে দেন। সেবেন যারা রমজানের জন্য নিজেকে প্রস্তুত করে। রমজান আসার আগেই যারা কুরআনের সাথে সম্পর্ক বাড়ায়, নামাজ ঠিক করে, হারাম ছেড়ে দেয়, দোয়া শুরু করে। আল্লাহ বলেন, এই বান্দা আমাকে চায় গি, আর আল্লাহ যাকে চান তাকে ক্ষমা না করে ছাড়েন না। রমজান আসছে, কিন্তু প্রশ্ন হল, আমরা কি ক্ষমাপ্রাপ্ত অবস্থায় রমজানে ঢুকতে পারব, নাকি গুনাহের বোঝা নিয়েই? আজই সিদ্ধান্ত নিন, কাউকে ক্ষমা করুন, আল্লাহর কাছে ফিরে যান, অন্তর পরিষ্কার করুন। হয়তো এই রমজানটাই আপনার জীবনের শেষ রমজান। আল্লাহ যেন আমাদের সবাইকে রমজান আসার আগেই ক্ষমা করে দেন।